বন্ধুরা, musur daler Bora পান্তা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই আজকে আমি musur daler Bora বানাবো। ভিডিওটি তোমরা দেখতে থাকো।
ডালটা পিষে নিয়েছি, সাথে আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে ফেটে নেব ভালো করে। কড়াইটা বসিয়ে দিলাম। হলুদ গুঁড়া আর লবণ দিয়ে ডালটা মেখে নেব ভালো করে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমাদের এখানে এত গরম, জানি না তোমাদের এখানে কেমন গরম বন্ধুরা। আমি তো প্রায় পান্তা ভাতই খেয়ে থাকি দিনের বেলা। রাতের ভাতগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিই, কখনো শুটকির চাটনি, কখনো ডালের বড়া, ওগুলো দিয়ে খেয়ে থাকি। পুরো গরম হয়ে গেছে, এখন আমি ডালগুলো দিয়ে দেব।
বড়াগুলো আমি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে বড়াগুলো।
যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তবে subscribe করো, লাইক করো, শেয়ার করো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।